সর্ষে বাটা দিয়ে রান্না বাঙালির অনেক পুরনো রীতি। রান্নায় এই মিশ্রণ ব্যবহার করলেই স্বাদ বেড়ে যায় কয়েক গুণ। কিছু রান্নায় সর্ষে বাটা না পড়লে বাঙালির ঠিক চলে না। পাবদা মাছের ঝাল হোক কিংবা ইলিশ ভাপা, সর্ষে বাটা না দিলে রান্নার স্বাদ কিছুতেই জমবে না। চটজলদি যে কোনো মাছের পদ বানাতে রাঁধুনিরা ভরসা করেন সর্ষের উপরই। নিরামিষ চচ্চড়িতেও সর্ষে বাটা দিলে স্বাদ বেড়ে যায় কয়েক গুণ। তবে সর্ষে বাটা দিয়ে রান্না করলে অনেক সময় সেই রান্না এতই তেতো হয়ে যায় যে মুখে তোলা যায় না। শিলেই হোক কিংবা মিক্সিতে বাটার সময় কিছু ভুলের কারণেই সর্ষে বাটা তেতো হয়ে যায়। তো জেনে নিন কি করে সর্ষে বাটলে আর কখনো তেতো হবে না। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা এবং ঝুমা ক্লাউড কিচেনে সবাইকে welcome. অনেকেই বলেন মিক্সিতে সর্ষে বাটলে সেটা তেতো হয়ে যায়, তাই আজকের এই ভিডিওতে আমি এনেছি বেশ কিছু tips আর ট্রিক্স সহ মিক্সিতে সর্ষে বাটার সঠিক পদ্ধতি। চলুন ভিডিওতে দেখে নিই কীভাবে সর্ষে বাটলে একদমই তেতো হবে না। আর ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন, যেহেতু এর মধ্যে এমন কিছু কিছু জিনিস আমি দিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট যাতে সর্ষে তেতো না হয়। তো আমি এখানে দু রকমের সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে এবং কালো সর্ষে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনের সর্ষে ব্যবহার করতে পারেন। এখানে আমি দু টেবিল চামচ মতন সর্ষে নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মতো জল। তো এর চেয়ে বেশি জল কিন্তু আমি ব্যবহার করব না। এরপর এটা আমি দশ মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রেখে দেব। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এটা পনেরো কুড়ি মিনিট মতন ভিজিয়ে রাখলেও হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা এবং কিছুটা নুন। নুনটা কিন্তু পরিমাণ মতন দেবেন, না হলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আমি হলুদ। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন টুকরো বরফ। তো এখানে আর একটা ইম্পর্টেন্ট tips আপনাদের বলে রাখি, যখন আপনারা গ্রাইন্ড করবেন তখন কিন্তু একেবারেই যেন এইট্টি পার্সেন্ট মতন গ্রাইন্ড করা হয়ে যায়, কোনো যেন একটাও সর্ষের দানা গোটা না থাকে। দরকার হলে আপনারা দু মিনিট মতন সময় নিয়ে এটাকে গ্রাইন্ড করবেন। তো আমার এটা দেখলেই বুঝতে পারছেন যে সর্ষেটা বাটা অলমোস্ট এইট্টি নাইনটি পার্সেন্ট মতন হয়ে গেছে। তো আমি এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে আরও একবার গ্রাইন্ড করে নেব। তো এবার এটা কিন্তু পারফেক্ট একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি পোস্তও দিতে পারেন। পুরো সর্ষে বাটাটা যদি একদিনে আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনারা এই যে সর্ষে বাটাটা রয়েছে সেটা কিন্তু একটা বাটিতে একটুখানি ওর মধ্যে তেল দিয়ে সেটা কিন্তু ফ্রিজে পনেরো দিন মতন রেখে দিতে পারেন। এটা কিন্তু আপনাদের কাজেরও অনেক সুবিধা হবে, ঝটপট রান্না করতেও অনেক সুবিধা হবে। যখনই প্রয়োজন হবে ফ্রিজ থেকে বার করে একটু জলে গুলে এটা আপনারা রান্নায় দিয়ে দিতে পারেন। যেহেতু নুন রয়েছে, নুনটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। এই উপায় ব্যবহার করলে সর্ষে বাটা কোনোদিনই তেতো হবে না। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, তার কারণ আমি নিজে যখন সর্ষে যতবার বেটেছি ততবারই তেতো হয়ে যেত। তাই জন্য এই tips ফলো করে করার পর থেকে কিন্তু আর সর্ষে তেতো হয় না।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই কাজে লেগে থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।